হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিরের পায়েশ। তো এইখানে আমি এই বাটির এক বাটি চিড়ে নিয়েছি। এই এক বাটি চিড়েতে আমার হয়ে যাবে। এখন ধুয়ে নেব চিড়েটা। চিড়েতে ময়লা থাকে, একটু ভালো করে ধুয়ে নেবেন। আমি দু তিনটে ধোয়া দিয়ে দিন নিচ্ছি। চিড়েটা আমি তিনবার ধুয়েছি। এখন একটা থালা নিয়ে নিলাম। এই থালাতে এখন চিড়েগুলো একটু চিপে চিপে ছড়িয়ে রেখে দেব। চিড়েটা আমি একটা থালায় তুলে নিলাম। এখন গ্যাসটা জ্বালিয়ে পায়েসটা রান্না করে নেব। চিড়ের পায়েসটা রান্না করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এখন কাজু বাদামগুলো একটু ভেজে নেব। কাজু বাদামগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন কিশমিশটা দিয়ে দেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। এখানে আমি এক লিটার জল নিয়েছি, দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হয়ে গেছে। এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব।
দুধটাকে আমি এখন ফুটিয়ে নিচ্ছি। দুধটা আমি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আমি আবারও দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যে চিড়েগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম এখন দিয়ে দেব। এবার কিছুক্ষণ ফুটিয়ে একটু ঘন করে নেব। কিছুক্ষণ ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। এই দেখুন ঘন হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে ভেজে রাখা কিশমিশগুলো, কাজু আর কিশমিশ একসঙ্গে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
চিরের পায়েসটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। পায়েসটা আমি নামিয়ে নিলাম। নামাতে নামাতে দেখুন আরও গাঢ় হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা বাটি নিয়ে নিলাম, একটা বাটিতে তুলে নিচ্ছি। আর আমার এই চিড়ের পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।